কি বন্ধুরা, আমি শুরুতে চাউল নিয়ে কেন আসলাম, কেন চাউল দেখাচ্ছে? তো চলুন আজকে আমি চাউলের পুরো প্রসেসিংটা দেখাবো, যেটার পরে আমরা এত সুন্দর করে ভাত রান্না করে খাইতে পারি বিভিন্ন রকম আইটেম দিয়ে। তো এই যে তার জন্য আমি চালের প্রসেসিং মিলে চলে আসলাম। আর এখানেই শুরু হবে আমাদের ধান থেকে চাউল বানানোর পদ্ধতিটা। অনেকেই জানেন, আর অনেকেই যারা শহরে আছেন তাদের বাচ্চারাও পর্যন্ত জানেন না যে চাউলটা কোত্থেকে আসে, তারা এটা নিয়ে ভাবে। তো আজকে সে ভাবার দিন শেষ। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম চাউলের মিল থেকে। আসলে একটা চাতাল এটা, এখানে মানে ধান একদিক থেকে শুকানো, একদিক থেকে এখানে চাল প্রসেস করে সেটা প্যাকেটজাত করে তারপরে বিক্রি করা হয় এবং বাসায় নিয়ে যাওয়া হয়, বিভিন্ন রকম আর কি। তো এখানে ধানটা আমি সেটা পরে দেখাচ্ছি। তো আগে যখন রুমে ঢোকা হয়েছে তো এখান থেকে দেখাই যে চাউলগুলো রেডি করে এই যে এইভাবে প্যাকেটটা সেলাই করে দিতেছে বস্তাটা। আমরা যে বাসায় বসে চাউলগুলা কিনি, এই যে প্যাকেটিং হয়ে গেল। এটা দেখতে গেলে শহরে নয়, গ্রামে দেখতে হবে।
আসলে এই জিনিসগুলা দেখতে
গ্রামে এখনও কিন্তু মা চাচিরা এভাবেই ধান শুকিয়ে মানে সিদ্ধ করে নিজেরাই শুকিয়ে চাউল বানায় এবং সেইটা অনেক ভালো এবং সুস্বাদু হয়।
এটা সিদ্ধ করে এখানে চাতালের লোকজন সিদ্ধ করে ধানটা চাউলে পরিণত করতেছে। দেখছেন, এগুলো এখন কিন্তু রেডি চাউল। আর এই যে ভাইটার পিছে আছে ওইগুলো কিন্তু ধান।
বাজারে আমরা যে কিনা চাউলগুলো খাই ওগুলো কিন্তু অনেক ভেজাল থাকে, অনেক মেডিসিন থাকে, সার দেওয়া থাকে সাদা করার জন্য অনেক কিছু করে, মোটা চাল চিকন করে।
ওখান থেকে এই ধানগুলা এই যে দিচ্ছে মিলের মধ্যে, মিলের এই যে কি বলা যায় ডেকের মধ্যে, তো ওখান থেকে প্রসেসিং হয়ে চাল হয়ে বেরিয়ে আসতেছে।
বাট বাসাতে যারা নিজেরা চাউল তৈরি করে তার মতো চাউল হয় না। তা আমরা এখন যান্ত্রিক শহরে যেটা আগাম পাই, সুবিধা মানে চাইলেই হাতের কাছে পাই, সেটাই কিনে খাই। এজন্যই কিন্তু আমাদের এত শরীরে রোগ রোগ বৃদ্ধি পাচ্ছে। আমরা কিন্তু আগে সে মা দাদির আমলের হাতের মজাটাই ভুলে গেছি। এখন সব ইলেকট্রিক যান্ত্রিক হয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে। তো এই যে চা ধানগুলো কিন্তু একে একে দিতেছে, আর এদিকে কিন্তু মানে ভাইয়ারা প্যাকেটজাত করতেছে। আগে দেখছি মা চাচিরা গ্রামে উঠানে ধান শুকাইছে, সেখান থেকে মিলে পাঠাইছে, বাসায় এনে কোড়া মানে ঝাড়তেছে। এখানে কোড়া ঝাড়ার কোনো বিষয় দেখতেছি না, ডিরেক্টলি ফ্রেশ হয়ে বস্তায় চলে আসতেছে। তো এটা মানে ভাল লাগলো। আর এভাবে কিন্তু ধান থেকে চাউল তৈরি করা হয়। তো চলুন আমরা দেখাই যে চাউলটা কোথায়, মানে ধানটা কোথায় শুকাইতে দিছে। এই যে বিশাল এক চাতাল, এখানে এই ধানগুলা কিন্তু সমস্তটাই পানিতে ভেজানো হয় একদিন আগে, দুই দিন আগে। তারপরে সেইটা সিদ্ধ করা হয় গরমে ভাপ দিয়ে। ধানটা ভাপে হাফ সিদ্ধ হয়ে গেলে মানে ফেটে যায় যখন, তখন এই ধানটা রোদে শুকানো হয়। আর এটা রোদে শুকানোর পরে আস্তে আস্তে যখন মানে শুকায়, একেবারে শুকায় যায়, তখনই কিন্তু আপনার মিলে এনে এটা মাড়াই করলেই আপনার চাল রেডি। আসলে চাতালটা অনেক বড়ই মনে হচ্ছে, দেখেন অনেক বড়ই লাগতেছে। এই সাইডেই কিন্তু, সেই সাইডে যেটা দেখাইলাম ওইখানে কিন্তু চাতালের মানে সব কিছুই আর কি, ওই যে সিদ্ধ সিদ্ধ করার। তো এখানে এই যে ভাইরা এখনো বস্তা ভরতেছে, এই চালগুলো বিক্রির জন্য রেডি করা হচ্ছে, প্যাকেটজাত করা হচ্ছে। তো শহরের ভাই বোনেরা, তো যারা এই প্রসেসটা আজকে প্রথম দেখলেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের জন্য কষ্ট করে এইসব ভিডিও করা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।